ভিডিও শুরুতে দেখে বুঝতেই পেরেছো যে আজকে তোমাদের সঙ্গে আমি কি শেয়ার করতে চলেছি। দিন আগে তোমরা যে পেয়ারার চারাগুলো দেখেছিলে, আজকে ঠিক সেই পেয়ারার চারা কিভাবে লাগাচ্ছি, কি কি প্রসেস আছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চারা গাছ লাগানোর প্রথম দিন যেহেতু বেশি জলের দরকার পড়ে না, জন্য বাবা অন্য টিউবওয়েল থেকে কিছুটা পরিমাণ জল মাঠে নিয়ে গেল।
না।
আমাদের এই জমিটাতে প্রথমে সর্ষের চারা লাগিয়েছে, তার মাঝ বরাবর বাবা কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে জায়গা রেখেছে, তার মাঝখানে লাগাবে পেয়ারার চারা। আমাদের এই পেয়ারার চারা বড় হতে হতে এখানে দুটো ফসল আমরা নিয়ে নিতে পারবো। যে গর্ত করে রেখেছে সেখানে মা প্রথমে কিছুটা ফিরুঢল দিয়ে দিল, যাতে গাছের নিচে কোনো পোকা বা পিঁপড়ে বাসা না বাঁধতে পারে।
রে
কিন্তু সবাই ঠিক এই নিয়মটাই তোমাদের বাড়িতেও ফলো করতে পারো, তাহলে তোমরা যখন কোনো নতুন চারা গাছ বসাচ্ছ দেখবে সেটা কখনোই মরে যাবে না।
বে এই
পুরো জমিটাতে ঠিক এভাবেই যত্ন করে এক একটা গাছ মা বাবা গাছগুলিকে বসাতে থাকে আর একদিকে জল দিতে থাকে।
ও দেখো
আমিও তোমাদের সঙ্গে একটা গাছ লাগিয়ে দেখাচ্ছি।
যে
কোনো চারা গাছই যখন বসানো হয় তখন খুব ভালোভাবে তার গ্যাপটা মাটি দিয়ে পূরণ করে নিতে হয়, যেন শিকড়টা বেশি আগলা না থাকতে পারে। আর দেখো, চারা গাছ বসানোর সাথে সাথে কিছুটা পরিমাণ জল দিয়ে দিতে হয়, যেহেতু দু তিন দিনের মধ্যে গাছটা কোনোভাবেই জল পাবে না।
আর সত্যি
বলতে দেখো, মায়ের গাছ লাগানো আর আমার গাছ লাগানোর মধ্যে কতটা ডিফারেন্স। মা কতটা সুন্দর করে গাছটা বসিয়ে দিল।
আমার
মা শুধু মাঠেই না, বাড়িতেও গাছ লাগাতে অনেক পছন্দ করে।
আর
আমাদের এখানে প্রতিটা জমিতেই এই পেয়ারার চাষই করা হয়।
আচ্ছা
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, শুনে যাও, তোমরা বাজার থেকে পুরের পেয়ারাটা কিনে খাও, এই পেয়ারাটা কিন্তু ঠিক সেই পেয়ারাই।
কাল
সেই ছোট্ট চারা গাছ বসিয়ে লাগিয়ে তাকে যত্ন করে বড় করে তোলা, আর তার সেই গাছের ফল খেতে একটা আলাদাই আনন্দ।
বড়।